বর্তমানে মুর্শিদাবাদের অন্যতম প্রধান সমস্যা বলা যায় নদী ভাঙন। আর সেই নদী ভাঙন নিয়ে এবার এসডিপিআই তথা Social Democratic Party of India মুর্শিদাবাদে এই প্রথম বলাই যায় মুর্শিদাবাদের সর্বপ্রথম কোনো সংগঠন নদী ভাঙন প্রতিরোধের দাবিতে বৃহত্তর আকারে পথে নামলো আজ থেকে। কার্যত সাত দিনব্যাপী পদযাত্রার মাধ্যমে শুরু হচ্ছে তাদের এই অনুষ্ঠান। আজ ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে শেষ হবে লালগোলায় গর্জন সমাবেশের মাধ্যমে।
বর্তমানে মুর্শিদাবাদের অন্যতম বড় সমস্যা নদী ভাঙন। নদীগর্ভে তলিয়ে গেছে বহু বাড়িঘর। মুর্শিদাবাদের নদী ভাঙন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন দল আওয়াজ তুললেও এই প্রথম বৃহত্তর আকারে আন্দোলনের পথে নামল Social Democratic Party of India. নদী ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত সাত দিন ব্যাপী পদযাত্রার আয়োজন করেছে সংগঠনটি। শনিবার আনুষ্ঠানিকভাবে পদযাত্রার শুভ উদ্বোধন হল ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে। সভার ও ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন রাজ্য ও জেলা নেতৃত্ব। এদিন কলেজ গেট থেকে শুরু হয়ে ফারাক্কার বিভিন্ন এলাকা, ইমামনগর, অর্জুনপুর, মহেশপুর ইত্যাদি এলাকা নদী ভাঙনের স্থায়ী সমাধানের দাবিতে স্লোগানে স্লোগানে পদযাত্রা করে শেষ হয় প্রথম দিনের পদযাত্রা। পদযাত্রায় অংশ নেন কেন্দ্র, রাজ্য ও জেলার নেতৃত্ব ছাড়াও প্রচুর কর্মী সমর্থক। বিভিন্ন এলাকায় তাদের এই যাত্রাকে স্বাগত জানান সাধারণ মানুষ। Asif Roni report, Murshidabad Global Times. এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাস স্ট্যান্ড।
আজকের আমাদের পদযাত্রা ছিল নদী ভাঙন প্রতিরোধ প্রতিরোধ পদযাত্রা। আমরা জানি মুর্শিদাবাদের একটা বহুল চর্চিত সমস্যা হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদার, সেটা হচ্ছে নদী ভাঙন। কালিয়াচক, ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, লালগোলা থেকে ভগবানগোলা, একদম জঙ্গি ইয়ে জলঙ্গি পর্যন্ত দীর্ঘকাল ধরে নদী ভাঙনে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত, হাজার হাজার মানুষের ঘরবাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। তার স্থায়ী সমাধানের দাবিতে আমরা একটা পদযাত্রার আয়োজন করেছি। সেই পদযাত্রা আজকে ফারাক্কার নুরুল হাসান কলেজের সামনে থেকে শুরু হয়েছে। আর আজকে এই সন্ধ্যাবেলায় আমরা এসে অর্জুনপুর হাই স্কুলে এসে আজকের মতো আমরা সমাপ্তি করেছি। আগামীকালকে আবার সকালবেলা এখান থেকে আমাদের পদযাত্রা শুরু হবে, শামশেরগঞ্জের কাকুড়িয়াতে গিয়ে শেষ হবে। এইরকম করে প্রত্যেক দিন এই পদযাত্রা শুরু হবে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় আমাদের শেষ হবে। আগামী সাত দিন ধরে এই পদযাত্রা চলবে। আগামী চোদ্দই ডিসেম্বর লালগোলার এমএন একাডেমি ময়দানে আমরা একটা বিরাট বড় গর্জন সমাবেশের মাধ্যমে এই পদযাত্রার এই প্রথম পর্বের আমরা সমাপ্তি করব। দ্বিতীয় পর্বের আমরা আবার পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো।
সরকারের কাছে আমাদের মূলত যে দাবি সেটা হচ্ছে নদী ভাঙনকে জাতীয় সমস্যা বলে ডিক্লারেশন করে এই সমস্যার সমাধানের স্থায়ী সমাধান করতে হবে। স্থায়ী সমাধান মিন্স হচ্ছে নদীর এপার এবং ওপার দুপারকে সম্পূর্ণরূপে পাথর দিয়ে ঢালাই করে বেঁধে দিতে হবে, যার ফলে এই বাঁধলে এই ভাঙনের সমস্যাটা দূর হবে, নচেত দূর হবে না। এক। দ্বিতীয়ত, যারা নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের স্থায়ী পুনর্বাসনের আমাদের দাবিতে আমরা এই পদযাত্রা করেছি করছি।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।